সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম পরিপূর্ণ চিত্রসহ আদিকালের কবিরাজি ও হেকিমি চিকিৎসা বই। স্বর্গীয় কবিরাজ জগদীশ চন্দ্র পালের লেখা এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। এই বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যে কাজগুলো পাবেন 792 পৃষ্ঠা, 792 পৃষ্ঠার অরিজিনাল এই বইটি আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। এই বইটার মধ্যে রয়েছে অসংখ্য গাছগাছলার চিকিৎসা, যেমন নারী ও পুরুষের জটিল কঠিন গোপন সমস্যার সমাধান সহ বিভিন্ন প্রকারের গাছগাছলার চিকিৎসা। এক কথায় গাছ দিয়ে যতগুলো সমস্যার সমাধান করা যায় সমস্ত গাছের বিষয়ে বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। আপনারা যারা এই বইটি সংগ্রহ করতে চান, যারা গাছগাছলা বা আয়ুর্বেদিক ভেষজ চিকিৎসক, এই বইটি নিতে চাইলে অগ্রিম 200 টাকা দিয়ে বইটি অর্ডার করতে হবে এবং আমরা যখন আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি অর্ডার করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।